আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের এখানে এত সুন্দর চমৎকার রোদ, এখন প্রায় 8:30টার মতো বাজে, কিন্তু এত সুন্দর রোদ বোঝাই যাচ্ছে যে আজকে কি পরিমাণ গরম থাকবে। গাছে গাছে কি সুন্দর পাতা চলে এসেছে, খুবই ভালো লাগছে আমার এই সময়টা। আমরা যারা এই ঠান্ডার দেশগুলোতে থাকি, আমরা এত মানে আনন্দে থাকি যে বলার মতো না। খুবই ভালো লাগে, চারদিকে মনে হয় যে একেবারে আনন্দের বন্যা বইতে থাকে। কারণ হচ্ছে প্রকৃতির গুমোট ভাবটা আমাদের মনের মধ্যেও কিন্তু একটা তার ছায়া পড়ে। যেহেতু ঠান্ডা থাকে, বাইরে যেতে পারি না, দিন ছোট থাকে, আর এই সময়টাতে দিন বড়, আকাশ পরিষ্কার, অবারিত প্রান্ত। এই সময়টাতে কিন্তু আমরা বাগান করতে পারি, গাছে গাছে ফুল, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগে। আজকে আমি আমার বাগানে যে কাজটি করছি আপনাদের সাথে একটু শেয়ার করি। যে পুরনো জায়গাগুলো রয়েছে, যাদের কন্টেনার রয়েছে তারা সেই কন্টেনারগুলোকেও ঠিক একই পদ্ধতিতে এই লাল শাকের বীজ লাগাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার এই জায়গাটাতে এটা অ্যালটমেন্টের জায়গা, মাটির মধ্যে এটা, এই জায়গাটাকে একটু পরিষ্কার করে খুঁড়িয়ে নিচ্ছি, যদিও এখনও রোজা, তারপরও আজকে যেহেতু বাসায় আছি ভাবলাম যে লাল শাকের বীজগুলো একটু লাগিয়ে দিই। এখানে প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একেবারে মাটিগুলো যেহেতু ঠান্ডায় একেবারে জমাট বেঁধে আছে, সেজন্য একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে দিতে হবে। যদি আগাছা থাকে সেখান থেকে আগাছাগুলো পরিষ্কার করে দেব। এইভাবে করে করে দিচ্ছি। এবং আমাদের এখানে বাগানের মাটির মধ্যে প্রচুর পাথর থাকে, সেই পাথরগুলো যতই সরাই ততই দেখা যায় যেন নিচে থেকে আসতেই থাকে। সেগুলোকেও যতটা পারা যায় একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি। এবং তারপরে যখন ঝুরঝুরা মাটিগুলো হয়ে যাচ্ছে তখন এভাবে সারি তৈরি করব। এই পদ্ধতিতে করার কারণ হচ্ছে তাতে গাছগুলো খুবই সুন্দরভাবে বেড়ে উঠবে। এই যে লাল শাকের বীজগুলো নিয়েছি, এই বীজগুলোকে আমি শাড়ির মধ্যে হাতের মধ্যে বুঝে একটা আইডিয়া করে দিতে দিতে যাব। খুবই হেলদি মনে হচ্ছে লাল শাকগুলো। এটা আমি আমাদের বাংলাদেশি শপ থেকে এনেছি এবং স্পেশাল সুপার লাল শাক, মনে হচ্ছে যে খুবই দ্রুত বেড়ে উঠবে। এবং এই শাড়ির মধ্যে দেওয়ার পরে সেটাকে আবার দুপাশ থেকে মাটিটাকে মিলিয়ে দিচ্ছি। এর ফলে যেটা হবে, এই লাইন বেয়ে বেয়ে কিন্তু শাকগুলো বেরোবে। এখন প্রথম কাজই হচ্ছে এখানে একেবারে এমনভাবে পানি দেয়া, অবশ্যই এমন না যে বালতি দিয়ে পানি দিতে হবে, তবে কিন্তু বীজগুলো সরে যাবে। সেজন্য যে মাটিগুলোকে আমি হালকা করে শাড়িগুলোকে বন্ধ করেছিলাম তার উপরে এভাবেই পানি দিচ্ছি আমার পাইপ দিয়ে। তারপরে এভাবে শাওয়ারের যে অপশনটা আছে সেটা দিয়ে এভাবে পানি দিচ্ছি, খুব ভালো মতো দিচ্ছি, কারণ সব সময় দেখা যায় যে পানি দেওয়া হয় না। আর বৃষ্টি হলে একরকম, কারণ এখন যেহেতু একটু গরম চলছে, এই গরমে যে বীজগুলো দিলাম সেগুলো সুন্দরভাবে একেবারে ফুটে সেখান থেকে চারা বেরিয়ে আসবে।
আর এই সারিবদ্ধভাবে দিলে দেখা যায় যে শাকগুলো যদি বেশি ঘন হয়ে ওঠে তখন তুলতেও সুবিধা হয়। আসলে বাগান করাটা এমন, যতই করা যায় ততই কিন্তু প্রতিদিন শেখা যায়। একবার আমি এলোমেলোভাবে ছিটিয়ে দিয়েছিলাম, তাতে অনেক শাক হয়েছিল, কিন্তু দেখা গেছে যে সেই শাকগুলো হেলদি ছিল না এবং অধিকাংশ শাকই এক জায়গায় খুব বেশি, এক জায়গায় কম। এর ফলে আমি তেমনভাবে পাইনি। এরপরে এভাবে আমার বাগানে আমার গ্রিন হাউসের যে স্টিকগুলো ছিল আগের বারের সেগুলো দিয়ে দিয়েছি। এটার কারণ অনেকে হয়তো বুঝবেন, কিন্তু অনেকে যারা নতুন তারা বুঝতে পারবেন না। এটা দিয়েছি যেন ছোট ছোট যখন এই ধরনের শাকগুলো বেরিয়ে আসে, দেখা যায় পাখি এসে সকালবেলা কবুতর পাখি বিভিন্ন জাতের এরা এসে কচি শাকগুলোকে খেয়ে ফেলে। সেজন্যই এভাবে দিয়ে রেখেছি বিভিন্নভাবে এবং প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে যে মাশাআল্লাহ ছোট ছোট দানা বেরোচ্ছে। যাদের কন্টেনার রয়েছে তারাও কিন্তু ইচ্ছে করলে এভাবেই শাকগুলো লাগাতে পারেন। যেই শাক, আমি সরিষা, তারপর লাল শাক, পালং শাক, মেথি শাক, এই জাতীয় শাকগুলোকে ছিটিয়েছি এবং প্রত্যেকটা থেকেই কিন্তু মাশাআল্লাহ বেরিয়েছে। যারা পছন্দ করেন আপনারাও যদি চান এভাবেই কিন্তু লাগিয়ে নিতে পারেন। আশা করি বাগান করার সময় চলে এসেছে। আপনারা আমার মতো যারা বাগান করতে ভালোবাসেন ইচ্ছে করলেই বাংলাদেশি যে শাকগুলো রয়েছে লাগিয়ে নিতে পারবেন। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।